যে এই পৃথিবীর সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় জালেম সবচেয়ে বড় ফাসেক সবচেয়ে বড় মনাফেক সবচেয়ে বড় আল্লাহ মানুষ জানতো না এই বডিটা কোথায় আছে যুগে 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 কি কি বের বের হয়েছিল। হয়েছিল। চার ইমামের যুগে ইমাম বুখারি মুসলিম তিরমিজিন আসাই ইবনেমা জাহুদ তাদের যুগে উমাইয়া খেলাফতে উমাইয়া খেলাফত নাইনটি থ্রি ইয়ার্স আব্বাসিওদের সময় প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরও আসছিল আসে নাই ফাতেমি সাম্রাজ্য চলে গেছে কর্ডোভার ইসলামিক সাম্রাজ্য চলে গেছে মুঘলদের সময় চলে গেছে এই তো আফগানদের সময় চলে গেছে ইভেন অটোম্যান এম্পায়ার এই যে উসমানীয় খেলাফত আর গাজির ছেলে উসমানের হাত দিয়ে এই যে প্রায় কত বছর প্রায় তো এটা পাঁচশো বছর মতো হবে না পাঁচশো বছর প্লাস মাইনাস এই সময়গুলো এই যে প্রায় আমরা চোদ্দশো পঁয়তাল্লিশ কথা বললাম তেরোশো হিজরি তেরোশো প্লাস হিজরিতে আপনি এই এই বডিটা পাবেন না আমরা দেখি নাই বিশ্ববাসী দেখে নাই ইংরেজি কত স্বণ এটা আবিষ্কৃত হলো কে উদ্ধার করলো কোথ থেকে আসলো আমি ছোটোখাটো ভাঙাচুরা গবেষণা করে দেখেছি আঠারোশো সাতানব্বই সালের দিকে এটা উত্থা ইয়ে হয়েছে পাওয়া গেছে আঠারোশো সাতানব্বই সালের দিকে আর এটাকে প্রিজার্ভ করে করে আরও প্রমাণ করা হয়েছে প্রমাণ করতে সময় লেগেছে এটা সেই রেমিসেস টু এরি মোমি এটা সময় লেগেছে আরও প্রায় দশ পনেরো বছর প্রায় উনিশশো সাল ধরা হয় উনিশশো বারো সাল থেকে এটা প্রমাণিত হয়েছে এটাই সেই ব্যক্তির মোমি কোন ব্যক্তি ফেরাউন যে এই পৃথিবীর সবচেয়ে বড় কাফের সবচেয়ে বড় জালেম সবচেয়ে বড় ফাসেক সবচেয়ে বড় মনাফেক সবচেয়ে বড় আল্লাদ্রোহী আর আল্লাপাক তাকে কেন রেখেছেন লিচেকুনা লিমান খালসাকে আয়া যাতে তুমি তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারো অল তাহলে আমরা পেলাম কবে নাইনটিন এইটিন নাইনটি সেভেন অথবা প্লাস মাইনাস নাইনটিন টোয়েন্টি নাইনটিন টুয়েলভ এখন আপনাকে আমি বলি নাইনটিন টুয়েলভের পর থেকে সারা ওয়ার্ল্ডে কী হয়েছে

আমি বলছি এদের মধ্যে মাস্ট বি অবভিয়াসলি একশো পার্সেন্ট ইয়াজুজের খাসলত আছে চরিত্র আছে এবং এই হাদিসটা আমি আমার মধ্যে আমার একিন হয়ে গেছে কে এলে এসে যখন আমি টোয়েন্টি ওয়ার নিচে বসে কফি খাচ্ছিলাম আমার এক হয়ে গেছে যে এদের মধ্যে ইয়াদের খাসলত আছেই আছে পরে আমি হাদিসটা আপনাদেরকে শোনা শেষে পরে শোনাবো এবার শোনেন এই নাইনটিন সেভেন্টিন থেকে আপনি দেখবেন খেলাফকন নতুন রেভলিউশন ক্যাম ফ্রম ইউরোপিয়ান সিভিলাইজেশন আচ্ছা তারপরে এই নাইনটিনটি থেকে দেখবেন আপনি প্যালেস্টাইন গন জারুজাল গন আর মুসা ফেরাউন এর সাথে বনু ইসরায়েলের সম্পর্ক আছে না আর বানু ইসরায়েলের সাথে আমাদের সম্পর্ক আছে কিনা নবী সালাম ইনতেকালের কয়েকদিন আগ পর্যন্ত তিনি বলেছিলেন যে ইহুদিদেরকে আমার জাজিরত আরব থেকে বের করে দিবে সব বলেছিলেন কিনা বনু কোরাইজা বনু কাইনুকা বনু নাজি যাতে কথা বললাম সবার সাথে যুদ্ধ হয়েছে কিনা খায়বারের যুদ্ধ আলী রাজি হয়েছে কি না। তাদের সাথে আমাদের কি মিউচুয়াল সম্পর্ক ছিল না কনফ্লিক্ট ছিল এবং সবচেয়ে বেশি শত্রুতা কারা পোষণ করেছিল আমাদের প্রতি খ্রিস্টানরা আমাদের হিন্দু ভাইরা মুশরেকরা মোনাফেকরা নাইহুদের মিলাতে পারবেন আপনি তার মানে এবং শেষ জামানায় তারাই আমাদের জায়গা দখল করে আছে এবং তারাই আমাদের ভাইদের উপর নির্যাতন করছে এবং তারা দাবি করছে আমরাই সেই বনু ইসরাইল না ওজুবিল্লাহ নাইনটিন সেভেন্টিনের ইমার্জ করেছে অটোম্যাটিক ইম্পায়ার ডিফিটের পরে প্যালেস্টাইন আমাদের হাত থেকে চলে গেছে এবং জেরুজালেম এই পবিত্র জায়গা যেখান থেকে শেষ জামানায় চল্লিশ বছর ইসা আল ইসলাম খিলাফা এস্টাবলিশ করবেন সেই জায়গা আমাদের হাত থেকে চলে গেছে এর আগ পর্যন্ত কি এভাবে কখনো চলে গিয়েছিল কখনো না উমর রদি আল্লাহনের সময় বিজয় হয়েছে সালাদুল আইবের সময় হয়েছে আর অনেক সময় জাহের বাইবার বারবারসের সময় হয়েছে অনেক সময় হয়েছে এভাবে কখনো পুরোপুরিভাবে হাত থেকে আমরা চলে যায় শুধু কি চলেই গিয়েছে বরং পর থেকে তারা সারা ওয়ার্ল্ডের সমস্ত ওই জায়গায় একত্রিত করে ফেলেছে এই ঘটনা কি ইতিহাসে কখনো হয়েছিল আপনি একটু হিস্ট্রি ঘিরে দেখেন নাইনটিন এর পরে নাইনটিন টোয়েন্টিনের আগে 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 সরি আগে কখনো এভাবে পুরো ওয়ার্ল্ডের জিউজরা কি একটা জায়গায় ঘাটি কাটতে পেরেছিল কি না শুধু কি ঘাঁটি গেড়েছে না তারা সেখানে একটা স্টেটও ক্রাইম করেছে শুধু কি স্টেট ক্যাম্প করেছে নাকি তারা সেখানে শক্তিশালী হয়েছে বলেন তার শক্তিশালী হয়েছে কি না এবং সারা ওয়ার্ল্ডের বড় বড় ডিপার্টমেন্টগুলো পলিটিক্স ইকোনমিক্স ব্যাংকিং সিস্টেম ফাইন্যান্স আপনার মিলিটারি অ্যাফেয়ার্স পারমাণবিক নিউক্লিয়ার এবং টেকনোলজি এগুলো কাদের হাতে বলেন ওদের হাতে কি না এই যে আল্লাহর আল্লাহ সুফান তাল্লাহার এভাবেই হয়তো পরিকল্পনা ওই যে বললাম নাইনটিন টোয়েন্টিন নাইনটিন টোয়েন্টিন আর এইটিন এই সময়ের মধ্যেই সারা ওয়ার্ল্ডে একটা রেভলিউশনও ফর্ম করেছিল এর নাম জায়নিস্ট মুভমেন্ট এর নাম কি জায়নিস্ট মুভমেন্ট এই জায়নিজমটা উত্থান হয়েছে এই এইটিন নাইনটি সেভেনের সময় থেকেই যখন ফেরাউনের মমি পাওয়া গেছে তখন আর ফেরাউনকে কাদের জন্য নিদর্শন বলা হচ্ছে জালেমদের জন্যে আর এরা সারা বিশ্বে জুলুম করছে অতএব ফেরাউনের এই বডিটা এই পুরো সম্প্রদায়দের জন্য একটা বড় নিদর্শন হয়ে আছে এখন পর্যন্ত এবার লাস্ট এই সেভেন্টিন থেকে আপনি দু হাজার তেইশ পর্যন্ত হিসেব করে দেখেন কনক্লুশন বলি হিসেব করে দেখবেন আমরা আমাদের খিলাফা হারিয়ে ফেলেছি মুসলিম উম্মাকে বিটস অ্যান্ড পিসেস অনেকগুলো কান্ট্রি কান্ট্রিতে ভাগ করে দেওয়া হয়েছে প্রত্যেকটা কান্ট্রির মধ্যে মাসাল্লাহ সেকুলারিজম ডেমোক্রেসি ন্যাশনালিজম কমিউনিজম ছড়িয়ে পড়েছে ধর্মতাত্ত্বিক শিক্ষাগুলোকে কমানো হয়েছে আপনার ইকোনমিক সেকশনে রিবাকে প্রমোট করা হয়েছে পলিটিক্যাল অ্যাফেয়ার্সে আল্লাহ পাকের বিধানকে উঠিয়ে দিয়ে তাগুতি বিধান চালু করা হয়েছে খোলামেলা বলছি তারপরে পর্দা বেহায়াপনা জেনা পর্নোগ্রাফি এভরি সিঙ্গেল যে উফর হারাম যেগুলো কাবিরায় কাবায়ের এগুলোকে প্রমোট করা হয়েছে লাস্ট একশো বছর আপনি এই লাস্ট একশো বছরে আপনি আবু বকর ওমর ওসমান আলীর সেই যুগ যুগ পাচ্ছেন না ইভেন মুসলিমদের মধ্যে হাজারটা দলে দলে আমরা ভাগ হয়ে গেছি শক্তি নাই স্ট্রেংথ নাই কাদা ছোড়াছড়ি গিবত তোহমত হ্যাঁ এক ভাইয়ের সমালোচনা করতে পারলে আরেকজন ক্রেডিট মনে করে কে কার গলায় ছুরি চালাবে এই তো চলছে আবার ওয়ার্ল্ড ওয়াইড একজনকে মারলে আরেকজন হাসে আমার গায়ে তো আসে না ওর আসছে আসুক আবার কেউ কেউ ওদের সাথে হাত মিলিয়ে কাজ করছে কেউ ভিতরে মুনাফেক হয়ে যাচ্ছে কেউ ভিতরেই ইহুদিদের সাথে মিলে যাচ্ছে এই তো চলছে সারা লাস্ট একশো বছর এখন লাস্ট একশো বছরে এরা তাদের জায়গা থেকে কি শক্তিটা পেল তারা পলিটিক্যাল স্ট্রং হলো জেরুজালেম দখল করে ফেললো আমাদের ভাইদের উপর নির্মম নির্যাতন চালাতে থাকলো চার চারটা যুদ্ধ করেছে আরবরা একটা তো জিততে পারে একটা তো না এবং পলিটিক্যাল পাওয়ার সাথে ইকোনমি পাওয়ার গ্র্যাপ করেছে মিলিটারি অ্যাফেয়ার্স অস্ত্র ফাইন্যান্স এইটা সেটা সব কিছু ওদের কন্ট্রোলে এখন এর পরেও কি আমাদের বুঝতে বাকি থাকার উচিত যে আসলে এই যে শেষ জামান আর দাজ্জাল ইমামুল মাহদি সেবনে মারিয়াম এগুলো এই জায়গা কেন্দ্র করেই হবে তাহলে এখন কি ওইদিকে আমরা যাচ্ছি না যাচ্ছি না এখন প্রিয় ভাইরা পরিণতিটা একটু বলে কনক্লুশনে যাই যে পরিণতি আল্লাহ মুসা আলী সালামের সাথে কনফ্লিক্ট করা ফেরাউনের হয়েছে ফেরাউন এবং তার দল বলা হয়েছে সেই একই পরিণতিকে রিপিট করার জন্য আল্লাহ রব আলমিন তাদেরকে আবার এই জায়গায় একত্রিত করেছেন